ইসলাম শুধু হারাম বলেই বসে থাকে নাই যত জায়গায় ইসলাম হারাম বলেছে ইসলাম একটা অল্টারনেটিভ সাজেস্ট করেছে ইসলাম প্রোভাইডস আজ দ্য অল্টারনেটিভস অলওয়েজ অল্টারনেটিভ দিয়েছে ইসলাম দ্যাট তো ইন ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে সুদ খাওয়া হালাল না হারাম আমরা বললাম আল্লাহ সুদ যদি হারাম হয় আমরা কেমন করে আমাদের জীবন চালাবো আল্লাহ বললেন ওয়া আল্লাহ চিন্তা নাই ভয় নাই কেমন করে সমাজ চলবে জেনে রাখো আমি আল্লাহ যখনই সুদকে হারাম করেছি তার তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি অল্টারনেটিভ আছে না নাই অল্টারনেটিভ মানে বোঝেন তো বিকল্প অল্টারনেটিভ মানে কি বিকল্প সুদ হারাম সুদ হারাম বলে বসে থাকলে হয়তো জামানো লাগছো না সুদকে হারাম করে দিয়ে অল্টারনেটিভ আল্লাহ আমাদেরকে আমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন পড়েন সুমান আল্লাহ ইসলাম বলেছে ওলা এত করব জিনা খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন পরকিয়া বলেন কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই এটা হারাম জিনার কাছেও যেও না এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছে যদি না যাই তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি অল্টারনেটিভ বিয়ের জায়েজ করে দিস আর নিকাহ মিন সুন্নতি ফমান রাগিবা আন সুন্নতি ফলাইসা মিন্নি বিয়ামার সুন্নাহ যে আমার সুন্নাতের ভালোবাসনা না সে আমার উম্মতের পারে না এই জন্য যুবক ভাইরা বিয়ে করবা কি করবা বিয়ের চেয়ে কোনো ভালো কাজ পৃথিবীতে হতে পারে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানিনা না আছে নাকি এদিকে কারো আছে আছে না না ওই যে কত বড় সাহস তোলা আবার যে একটা এগুলার পুরা দেহটাই কলি যায় আমার সামনে বসে হাত তুলতেছে আমার আছে দেখছেন পুরাটাই কলি যায় এগুলার না এই জিএফ বিএফ এগুলোর সাথে আমরা নাই আমরা বিয়ে করব বিয়ে করলে বন্তর দেয় কে ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেয় সহজ করে দিল কালিয়ারা না কালিয়ারা কালিয়ারা কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেয় ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় কর্মঠ হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সারবেন না বিয়ে দিয়ে দেন কারণ বিয়ের যে ভালো কাজার হতে পারে না যে পোলাপনের গলার আওয়াজ বেড়ে গেছে এখন মহাখুশি এখন আজারি হুজুর জিন্দাবাদ এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায় সবাইরে আপ করে ফেলছি আমি আগেও নাই মাশ আল্লাহ তো এই জন্য বিয়েটাকে সহজ করেন খেয়াল করবেন যেই সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ যেই সমাজে জিনা করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ ঠিক কি না পুরো উল্টো বাংলাদেশে কোনটা করা কঠিন কঠিন করা বিয়েতে ফ্ল্যাট লাগবে ছেলের গাড়ি লাগবে নিজের পায়ে দাঁড়ানো লাগবে দশ লাখ টাকা মহারানা লাগবে জিনার জন্য কি লাগবে কিছু লাগবে না টোনা টোনি রাজি তুমি আমি রাজি অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না চিল্লাই বলেন ঠিক কিরা কিন্তু বিয়েতে অনেক কিছু লাগবে এইটা ওইটা ছেলেরা তো তুই নিজের পায়ে দাঁড়া তুমিও নিজের পায়ে দাঁড়ায় দেখাবে এই যে নিজের পায়ে দাঁড়াইছে তো এতদিন সে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে সহজ করবেন বিয়ের কঠিন করেন না এই যে আমার নানা ভাই আছে নানা ভাইয়ের এখানে যাবেন নানা ভাইয়ের মসজিদ দেখলাম কাবা ঘরের যে ডিজাইন আর্কিটেকচারাল ডিজাইন ওই সিস্টেমে মসজিদ আজকে জহরের সালাদ ফুল্লা ওই মসজিদে নানা ভাই বিয়ে পড়াই দিবে সবাই চলে যাবে নানা ভাইয়ের কাছে রাজি আছে সবাই ওই যে খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ বিয়ের কথা কইলে কলা মান আসে এটা জান্নাতি সম্পর্ক তো এই কারণেই স্যার দা দা হিসলাম আর হাওয়া আনেই হাসসালাম দুইজনটি বিয়ে পড়াই দিছিল কে এই দুইজন এমন দুইজন মানব আর মানবী ওনাদের কোনো শৈশব ছিল না ওনাদের কোনো কৈশোর ছিল না যৌবন দি শুরু এজন্য আগে আলাদা বিয়ে পড়াই দিছি কথা কয় না ওই মেয়ে আপনার শৈশব আছে না নাই কৈশোর আদম আলাই শৈশব কৈশোর হাওয়া আলাই সাল্লামের শৈশব কৈশোর জীবন শুরু করছে কি দিয়া যৌবন দিয়ে বিয়ের দরকার আছে না নাই এই জন্য আল্লাহ জান্নাতেই বিয়ে পড়ায় দিলেন বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক বিয়ের ভালোবাসাটা জান্নাতি ভালোবাসা এর চাইতে পবিত্র ভালোবাসা দুনিয়ায় হতে পারে তাহলে ইসলাম কোনো জিনিসকে হারাম ঘোষণা দিয়ে মুখে কুলু পেটে বসে থাকে নাই অল্টারনেটিভ সাজেস্ট করেছে

আল্লাহ বললেন মদ খেও না মদ তোমাদের জন্য হারাম ঘোষণা করা হলো আমরা বললাম আল্লাহ শীত প্রদান দেশে মদ খেলে শরীরটা গরম থাকে মদ না খেলে তো বেঁচে থাকার উপায় না স্ক্যান্ডিনেভিয়ান সাইবেরিয়াতে মদ না খেলে ওদের বাঁচার উপায় নাই এখন অল্টারনেটিভ এর দরকার আছে না নাই আল্লাহ বললেন মদ কে হারাম করেছি কিন্তু মধু খাওয়াকে হালাল করে দিয়েছে মধু খান আপনারা আজকে খাইছেন কি কে দেখি আজকে অনেকে খাইছেন লাভ না মধু পাঁচ ছয় চামচ খেয়ে দেখেন একসাথে মদের বাবা এটা চিল্লাই বলেন ঠিক কিনা শরীর গরম হবে অনেক অনেক শক্তি হবে মধুর মধ্যে আছে ফ্রুক্টোস কি আছে ফলের মধ্যে আছে সুক্রোস আর চিনিতে আছে গ্লুকোস ফ্রুক্রুটুস আর সুক্রুজ এটা স্বাস্থ্যসম্মত এটা ভেরি হেলদি ডায়েট এটা খাবেন তাহলে সুস্থ রাখবে কে তাহলে সুক্রুজ খাবো ফ্রুক্রুজ খাবো আর গ্লুকোজ কমাই দিব রাজি আছেন তো এরপর ইসলাম আমাদের কি বলল ঢোল বাদ্য বাজানো এটা হারাম অশ্লীল গান বাজনা হারাম নাচানাচি হারাম আমরা বললাম আল্লাহ বিনোদনের একটা মাধ্যম তো আমাদের লাগবে ইসলাম বলল ইসলামী নাসির যদি তুমি গাও সেটা আলাল ঢোল হারাম কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে ঢোলের দুই দিকে আটকানো এটা বাজালে নেফাকি তৈরি হয় দাম আওয়াজ তৈরি হয় এমন বিট তৈরি হয় ডান্স দিতে মনে যায় আছে না নাই প্রায় মাঝে মাঝে দেখি ওই গায়ে হলুদের অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি অনুষ্ঠানে বাসার ছাদের উপরে এমন বিটে হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে এমন গান ছাড়ে পুরো এলাকাটা কাপে ওনাদের সাথে দুম্মা চলে দুম্মা চলে খালি কি চলে দুম্মা চলে খেয়াল করছেন আপনার কাছে যদি বাজায় এই টেবিলটা কাঁপবে সাথে সাথে আপনার শরীরও কাঁপবে আপনাকে ক্রেজি বানাবে ইসলাম বলেছে না যেটা তোমাকে ক্রেজি বানায় যেটা তোমাকে অস্থির বানায় যেটা তোমাকে অস্থির বানায় ওটাকে আরাম করেছে কে কিন্তু তার বিপরীতে সুস্থ বিনোদন আমাদের জন্য হালাল করে দিয়েছে কে ডল বাজানো আরাম কিন্তু ডলের বিপরীতে ইসলাম আমাদের জন্য দফ বাজানো জায়েজ করে দিলেন আল্লাহর হাবিব সাহা ইসলাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন অদিনার সানিয়া চুলবদা নামক জায়গায় মদিনার রবার বৃদ্ধ বনিতা সা নারীরা পুরুষেরা ছোট্ট সোনামনিরা দ ফাতে নিয়ে বিশ্বনবীকে ওয়েলকাম জানাতে শুরু করল পলা আল বা দেরোয়ালাইনা মিংসানিয়া তিলবাদা وجب الشكر علينا ما دعا لله دا ايها المبعث فينا جئت من امر المطاع جئت شرفت المدينه مرحبا يا خير دا شوي برن طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا سبحان الله برن এই যে আমরা নাশিদটা গাইলাম এটা হালাল সাথে যদি দফও থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা আলাল না আরাম এটা আলাল দেখেন কি সুন্দর চেক এন্ড ব্যালেন্স ইসলাম চেক এন্ড ব্যালেন্স করেছে কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি কত চমৎকার আমাদের সারিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো আরাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো কে আলাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বলতেন ওয়াসাল্লাম বলতেন আলিনু আন নিকাহ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ডোলের ব্যান্ড পার্টি না গিটারের না হারমোনিয়ামের না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয়ে না বংশী আরাম বাঁশি বাজানো আরাম কিন্তু দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসা ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যাবিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এই জন্য বিয়ে গোপন করে করা যায় না এটা অ্যানাউন্স করে করতে হয় অমর ফারুক রদি আল্লাহ আনবো যখন মদিনার খালিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে জিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবাই দোয়া নিয়ে বিয়ের পিড়িতে বসতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য ইসলাম শুধু আরাম বলে জিকির করে নাই যেখানে হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কিনা এই নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নম্বর মূলনীতি হচ্ছে ইসলাম যেই জিনিসটাকে হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা হাবিস অপবিত্র যেমন পেশাব পায়খানা খাওয়া যাবে আলাল নাহারাও কারণ এটা অপবিত্র ঠিক কিনা না দুই নাম্বার হচ্ছে মোদের এটা ক্ষতিকর ইয়াবা খাওয়া এটার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং খজেস ক্যান্সার ধুমপানে ইয়ায় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে থেকে খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোন খাবার টয়লেটে বসে খাওয়া যায় সিগারেটই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের ওপর এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়া আরহার বাজারে এক ধরনের বিস্কুট আসছে মনে করলেন দেখলেন যে বিস্কুটের গায়ের মধ্যে লেখা এই বিস্কুট যেই খাবে তারই ডায়রিয়া হবে খাবেন দোকানের দোকানওয়ালারা কি করবেন তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক তোর চোদ্দ গোষ্ঠীর হোক আমরা খাওনা টাকা দে ঠিক কি না কিন্তু কি আজীব তামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেড়া টেরা লাগে না কারণ ছাগলেও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলেও মুখ লাগাইলো না আশরাফুল মাফুল কাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিশ্বে এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা আলাল না আরাপ কারণ এটা মোদের এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মন নিতে শিখিয়েছে নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবা না আইনটা কার তাহলে কোনো জিনিস হারাম হওয়ার পেছনে এক নম্বর লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা ওইটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা আলাল না আরাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম? নাকেড ভিডিও দেখা হালাল না হারাম? কারণ এটা অশ্লীল। ঠিক কিনা? তাহলে যেটা আরাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে। হয় এটা অপবিত্র নয় ওইটা ক্ষতিকর নয় এটা অশ্লীল। কয়টা? হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো না কোনো একটা আছে না নাই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপর ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নম্বর মূলনীতি মোকদ্দামাতুল হারামে হারাম হারামের সূচনাটাও হারাম কোন ব্যাগানা নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই এই তাকানোটা কেউ হারাম করেছে কে আন্নাদার এই দৃষ্টিটা বড় ভয়ঙ্কর আল্লাহর হাবিব ইসলাম বলেছেন আন্নাদার সাহামুন মাসমুমুন মিন সিহাম ইবলিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিশ মাখানো তিরোবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবকদেরকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদনজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে গা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ নজর লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আচ্ছা না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার দান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আসে না নাই তারপরে চললে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ব্যয়া দিবস ঠিক কিনা দেখছেন ধাপ গুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে যায় এরপর অবৈধ দৈদিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদনজর এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এই জন্য ইসলাম বলে মোকুল হারামে হারাম মা ইউ দি ইলাল হারাম আরাম যেটা আরামের দিকে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি পৌঁছে দিবে ওটাকে আরাম ঘোষণা করেছে কে এই জন্য বিশ্বা মেয়ের জামাতা সাইদানা আলী রাদী আল্লাহ আলান বলেছেন আলী খবরদার লা তুত বে আইন এক নজর যদি ভুল করে কোনো নারীর চেহারার দিকে তোমার পরে যায় খবরদার দ্বিতীয় নজর দিও না কারণ প্রথম নজর ভুল করে পড়ে গেলে ক্ষমা করবে কে কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চারার দিকে তাকালে আমল নামাটা গোনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক এন্ড ব্যালেন্স করেছেন পুরুষদেরকেও বলেছে চোখ নামাও কর্লিল ম মিনি না এক উদমিনা সার ইম লোয়ার ইউ কেস লোয়ারিউ র আই শাইট নারীকেও একই কথা বললেন কর্লিল ম মিনা তিয়া উদ হিন্না ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদনজর সব সর্বনাশের মূল্যরে বলেন ঠিক কিরা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এই জন্য এই বদনজরটারও আরাম ঘোষণা করেছে কে এই মল্লীতি বুঝতে পেরেছেন সাত নাম্বার মন্দিটি হচ্ছে আল হেলা চুবিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বোঝেন নাই কালিয়ার বাইরা কথা বোঝেন নাই না আল হেলা চুবিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে উত্তর দেন ঘুষ খাওয়া কি সবাই বলেন হারাম এখন ঘুষ যদি কৌশল করে খান ওটা হালাল হয়ে যাবে না ঘুষের নাম দিছে এখন হাদিয়া গুলশান নাম কি আবার গুলশান নাম দিছে বকশিস গুলশান নাম দিছে স্পিড বানি গুলশান নাম কি তার নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ কি লেখা হালাল অ্যালকোহল হালাল মদ মদ কি হালাল হইতে পারে লেভেল লাগালে হালাল হয়ে যাবে সেই বোকারের বর্ণনা আল্লাহ রাসুল এক সাহাবিকে এক জাকাতের সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য পাঠালেন উনি গেলেন যে জাকাতের সম্পদ নিয়ে আসলেন এসে বললেন বর্ণনা আল্লাহ রাসুল কাছে এসে বললেন এই যে ছাগল গরু দেখতে পাচ্ছ এগুলো আমি জাকাতের সুপারভাইজার হিসেবে ওই এলাকা থেকে উত্তোলন